সাংস্কৃতিক ঐতিহ্য আর ভৌগোলিক বৈশিষ্ট্যে অনন্য এক পর্যটন শহর চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের কাশগর, যেখানে মিলে মিশে আছে ইতিহাস, স্বপ্ন আর আধুনিক উন্নয়নের বুনন। সবকিছু নিয়ে কাশগড় গড়ে উঠেছে এক নতুন পরিচয়। চীন, মধ্য এশিয়া ও দক্ষিণ এশিয়াকে সংযুক্ত করা প্রাচীন শহরটি এক গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র। বর্তমানে সংস্কারকৃত কাশগর প্রাচীন নগরী যেন এক উজ্জ্বল জানালা। এই শহরের স্থানীয় বাসিন্দা মারদান আবুলিতি ইতিহাস সমৃদ্ধ এই এলাকায় একটি ক্যাফে পরিচালনা করেন। ভেষজ চায়ের প্রতি স্থানীয়দের ভালোবাসার কথা তিনি জানতেন। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে তিনি পরিবেশন করেন বিশেষ কফি। মারদানের মতে, শহরের পুনর্জাগরণ তার ব্যবসা ও পুরো সম্প্রদায়কে নতুন প্রাণ দিয়েছে। তিনি শৈশব থেকে বেড়ে উঠেছেন কাশগড়ে। সময়ের সাথে সাথে প্রত্যক্ষ করেছেন শহরের ধীর পরিবর্তন। ২০১৬ সালে পুরনো নগরীর সংস্কার শেষ হওয়ার পর তিনি কল্পনা করেন এমন একটি ক্যাফের, যেখানে একই সাথে থাকবে ঐতিহ্য আর আধুনিকতার ছোঁয়া। তাই দোকানের সাজসজ্জায় ব্যবহার করেছেন নানা পুরনো শিল্পকর্ম। ৮.৩৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ২ লাখেরও বেশি বাসিন্দার এই পুরনো নগরী একসময় ছিল জরাজীর্ণ, ঝুঁকিপূর্ণ ও সংস্কারহীন। স্থানীয় সরকারের পুনর্নির্মাণ পরিকল্পনায় নিশ্চিত করা হয় জনগণের অংশগ্রহণ, যাতে শহরের ঐতিহাসিক রূপ সংরক্ষিত থেকেও উন্নত হয় জীবনমান।
老城的一个改造和提升的话，然后其他上面，那如 果
যদি প্রাচীন নগরীর সংস্কার না হতো কিংবা পর্যটন সুবিধাগুলো উন্নত করা না হতো, তাহলে পর্যটকদের অভিজ্ঞতা ভালো হতো না। পর্যটন আমাদের এমন সুফলও এনে দিত না, যা আসলে এখানে বসবাসকারী সবার জন্য জরুরি।
说配套上面你提升不了。
শহরের আকর্ষণ বাড়ার সাথে সাথে অনেক তরুণও এখন বসতি করেছেন কাশগরের ঐতিহাসিক রাস্তাগুলোতে। তাদের মধ্যে রয়েছেন দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং মিউনিসিপ্যালিটি থেকে আসা এক তরুণ ফটোগ্রাফার সিয়াও হু। ৩ বছর আগে কাশগরে এসে তিনি মুগ্ধ হয়েছেন এখানকার অনন্য সৌন্দর্যে। এখন তিনি ভ্রমণ ফটোগ্রাফিতে পুরোপুরি যুক্ত এবং শহরের পরিবর্তনশীল কাহিনী বন্দী করছেন ক্যামেরায়। শিয়াহু জানান, গ্রীষ্মকালীন ছুটিতে পর্যটক বেড়ে যায়, তখন দিনে অর্ডার পান ৮ থেকে ১২টি। বেশিরভাগের পছন্দ এখানকার রাস্তাঘাটের দৃশ্য। ২০১৯ সাল থেকে কাশগরের এই প্রাচীন নগরীতে ভ্রমণ ফটোগ্রাফির জনপ্রিয়তা দ্রুত বেড়েছে। বর্তমানে এখানে নিবন্ধিত স্টুডিওর সংখ্যা প্রায় ১৫০ আর সক্রিয় ফটোগ্রাফারের সংখ্যা পৌঁছবে হাজারের ঘরে।
তারা সবাই মিলে ধরে রাখছেন কাশগরের চিরন্তন ইতিহাস আর প্রাণবন্ত বর্তমান, যা পর্যটক ও স্থানীয়দের কাছে দারুণ এক অভিজ্ঞতা। বিভিন্ন দেশ থেকে আসা পর্যটক, স্থানীয় গাইড আর পর্যটন উন্নয়ন কোম্পানির কর্তা ব্যক্তিরা মনে করেন পুরনো এই শহরটি খুব সুন্দর, বিস্ময়কর আর উপভোগ্য। তামান্না জেনিফার, CMG Bangla.